গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি চা নিয়ে। কালকে তোমাদের সঙ্গে চা খাওয়াটা শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। আর আমার এই চা খাওয়াটা তোমরা বেশ এনজয় করো। আমার ভিডিও দেখতে দেখতে তোমরা চা খেতে খেতে আমার ভিডিওটা দেখো। চলো তাহলে চা আর কটকটি বিস্কুট আর কাকিমার জন্য, আর আমাদের রমাকান্ত কাজে এসেছে আমার বাড়ি পরিষ্কার করার জন্য, তাদের জন্য হচ্ছে বিস্কুট আর চা। রমাকান্তর চিনি দিয়া, কাকিমাও আমার সঙ্গে চিনি ছাড়া লিকার চা খায়। উনি নাকি মজা পেয়ে গেছে চিনি ছাড়া। একদিন ভুল করে চিনি দিইনি, পরে থেকে বলছে আমাকে আর চিনি দিও না, চিনি ছাড়াই ভালো লাগে। আর রমাকান্ত যেহেতু কাজ করছে, মানে বাড়িঘর পরিষ্কার করছে, আশেপাশে জঙ্গল, অনেকটাই জঙ্গল হচ্ছে, সেহেতু আমি আজকে নিরামিষ রান্না করতে হবে, কারণ রমাকান্ত মুসুরির ডাল, মাছ মাংস সব কিছুই খায় না। তা চলো, আমারও অফিস আছে, তবে আজকে একটু দেরি করে যাব, একটা বাস পরে যাব, যেহেতু রমাকান্ত আছে। তোমার এইটা চিনি ছাড়াটা, ওরে ডাক দাও।
তুমি ডাকিছো না।
রমাকান্ত, ও রমাকান্ত, আসো, চা খেয়ে যাও। কালকে কোথায় গেছিলে? মুড়ে গেছে কে?
বাপের বাড়ি না।
বাপের বাড়ি? মা বেঁচে আছে?
দাদা দাদা বৌদি।
তা চলো চা খেয়ে আসছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। সকালবেলা রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, ভাত করেছি, সজনের পাতার বড়া, লাইটটা জ্বালিয়ে, সজনে পাতার বড়া, রসুন দিয়ে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, আর করেছি হচ্ছে শাক দিয়ে মাছ দিয়ে ঝোল। এখন যাব স্নান করতে। স্নান করে রান্নাবান্না কমপ্লিট। গরম লেগেছে, প্রচণ্ড গরম, মানে কি বলবো, মাথা ঘুরে যাচ্ছে। এখন একটু ওই টেবিল ফ্যানের তলায় বসলাম, চান করতে যাব। মেয়ে সকালে উঠে ব্যায়াম করার পরে স্নান করে পুজো দিয়ে নিয়েছে, একটা কাজ কমলো। এখন চান করে উঠে খাওয়া দাওয়া করে অফিস যাব।
কালকের দিন ছুটি ছিল, আজকে মনে হয় ডবল করতে হবে ভিজিট। দেখি অফিস তো যাই। আর ভাবছি এই রোদ্দুরে যারা মাঠে কাজ করে তাদের কেমন হয়। আমরা অফিসের মধ্যে বসে কাজ করি, প্লাস বাইরে বেরোলে ভিজিট করতে গেলে অফিস ভিজিট হলে গাড়িতে যাই, নইলে টোটো করে অটো করে যাই। আর যারা এই রোদ্দুরে মাঠে খেতে কাজ করে তাদের কি কষ্ট, তাদের ঈশ্বর সেই শক্তি দিয়েছে। আর তারা কিন্তু স্ট্রোক বলো, এই ব্রেন স্ট্রোক, হ্যানা ত্যানা এইসব রোগে কিন্তু তাদের কোনো দিন আমরা দেখি না অ্যাটাক হতে। কিন্তু আমরা যারা ওই ভালো মন্দ খাই, ফ্যানের তলায় থাকি, এসি ঘরে থাকি, অফিসে কাজ করি কিংবা সংসারে টুকটাক কাজ করি আর টিভি দেখি, তারাই এই রোগের শিকার হই। তা তাদের উদ্দেশ্যে বলবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করব, তাদের সহ্য করার শক্তি তুমি বাড়িয়ে দিও। কারণ এই প্রখর রোদ্দুরে কিচ্ছু করার নেই, এগুলো দেখলেও খারাপ লাগে। রাস্তাঘাটে যাওয়ার সময় বাসে ট্রেনে দেখি মাঠের ভিতরে কৃষকরা, শ্রমিকরা কাজ করছে, কারখানায় এই গরম আবহাওয়ায় মেশিনের সামনে বসে ঘাম ঝরছে, লাল হয়ে গেছে চোখ মুখ, শ্রমিকরা কাজ করছে। সে তাঁত শ্রমিক হোক কিংবা লোহা লক্করের কাজ করুক। চলো তাহলে স্নান করে আসি, তারপরে আবার আসছি তোমাদের কাছে। নিয়ে নিয়েছি ভাত আর মাছ দিয়ে শাকের তরকারি, আর এই যে হচ্ছে সজনা পাতার বড়া, এটা দিয়েই খেয়ে নেব। মাছটা নিচে পড়েছে, তেলাপিয়া মাছের মাথা আছে, কালকে তেলাপিয়া মাছ রেখেছিলাম। তা চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে বেরোতে হবে। এখন খাওয়া দাওয়া সেরে নেব। সজনে পাতার বড়া কে কে খেয়েছো বলো, এটা কেমন হয়েছে? এটা একটু ঠান্ডা হয়ে গেছে, কিছু করার নেই, আমি স্নান করতে যাওয়ার আগে ভেজে রেখে গেছি। সজনের পাতা খাওয়া খুব ভালো, রসুন ফোড়ন দিয়ে ভাজা খাই আমি। সজনে পাতা মাছ দিয়েও করে খেয়েছি, দারুণ লাগে খেতে কিন্তু। চলো সময় বেশি নেই হাতে, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরোতে হবে। গরমে কপালে টিপ থাকছে না, ওই জন্য ভাবছি আর এই গরম চলে যাওয়ার পরে টিপ পরবো।
চলো খেয়ে দিয়ে পরে আসছি। এখন শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। অফিস থেকে চলে এসেছি মোটামুটি এই আধ ঘন্টা মতো স্নান করে, কারণ শীত হোক গরম হোক বর্ষা হোক আমি কিন্তু অফিস থেকে আসার পরে কিন্তু স্নান করে নিই। তারপরে প্রচণ্ড খিদে পেয়েছিল। আচ্ছা গরম আর রোদ্দুর না, চিন্তা করা যায় না, মানে খুব বাজে পরিস্থিতি। এবার এবং এসে না পুরো আমার মাথা ঘুরছিল বনবন করে, বাসের মধ্যে গরম হাওয়া। তারপরে বাড়িতে এসে স্নান করে এই শুয়েছিলাম, একটু চিড়ে দই খেলাম, তারপরে চা খেলাম, শুয়েছিলাম, শুয়ে থেকেই উঠলাম। কালকে যেহেতু ছুটি ছিল আজকে ডবল করতে হয়েছে এবং সেই রিপোর্ট সব বাড়িতে নিয়ে এসেছি। স্যারকে বললাম এটা অফিসে বসে হয় না, ইলেকশনের ডিউটি চলছে তো, মানে অফিসে মানে লোকজন কিচির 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 অফিসের ভেতরে। আমার যে স্যার তার আবার ওই এখন ডিউটি পড়েছে যেখানে সব সভা টভা হচ্ছে সেই জায়গায় সব ফটোগ্রাফারদের পাঠানো, সেই রিপোর্ট নেওয়া, এবার কোন গাড়ি কোন টিমের সঙ্গে যাবে, কোন টিমের সঙ্গে কোন ক্যামেরাম্যান যাবে, এগুলো নিয়ে উনি খুব ব্যস্ত। উনি আমাকে বললো, দিদি আপনি বাড়িতে বসে কাজগুলো তুলুন, যেগুলো ভিজিট হয়েছে ফরম্যাটগুলো পুরো তুলুন, আপনাকে অফিসে কাজ করতে ডিস্টার্ব করছি আমরা, আপনি কালকে আগামীকাল শুক্রবার, আজকে বৃহস্পতিবার, তা মোটামুটি শনি রবি ছুটি আছে, এই কদিনের যে কাজটা আমি বাড়িতে বসে তুলে ফেলবো। বাবা খুব খুব কষ্ট হয়েছে আজকে এই সময়, সত্যি সকালবেলা বলছিলাম না, এই সময় মাঠে যারা কাজ করে তাদের কি কষ্ট, তার মধ্যে আবার যারা গ্রামে তাদের ধান সিদ্ধ করতে হয়, গরুর বিচুলি কাটতে হয়, উঠোন ঝাড় দিতে হয়। আমি না ভাবি তাদের কথা। আমরা অনেক সুখে আছি, তাই না বলো? অনেক সুখে আছি। কষ্ট যাদের আছে, এই আমার বাড়িতে কাকিমা কাজ করতে আসে, এনাকেও দেখেছি দু বাড়িতে কাজ করে। সকাল 5টায় এসে আমার বাড়ির উঠোন ঝাড় দিয়ে গিয়ে তারপরে ওই বাড়িতে সব কাজ সেরে তারপরে আবার 7টার মধ্যে আমার বাড়িতে ঢুকে আমার বাড়ির কাজ করে, তারপরে আবার বাড়িতে গিয়ে কাকা বেঁচে আছেন, কাকা একটু অসুস্থ, শুশ্রূষা করতে হয়। সেই তুলনায় আমরা কিন্তু অনেক ভালো, অনেক। আর কি পরিমাণে জল পিপাসা হচ্ছে, চিড়ে খেয়েছি, তবে চিড়েটা ভালো করে ধুয়ে ভিজিয়ে তারপরে টক দই দিয়ে লবণ দিয়ে খেয়েছি। আমি তো মিষ্টি খাই না, না তা কী করবো বলো, গরমেও কিছু করার নেই। কাকিমা বলছে ছুটি নাও, আর কদিন পরে আমাদের কাজ কমে যাবে, স্কুল বন্ধ হলে তো আমার কাজও কম, কারণ আমার কাজটাই হচ্ছে স্কুল কেন্দ্রিক।
39টা স্কুল, দুজন সুপারভাইজার ছিলাম, এখন একজন রিটায়ার করেছে, আমি একা দেখছি। স্যার আমাকে হেল্প করেন, প্রচণ্ড হেল্প করেন। আর আমার যে মাসের 10টা ভিজিট সেটা তো আছে আলাদাই, এটা একটা স্পেশাল ভিজিট হচ্ছে যার রিপোর্ট অনলাইনে পাঠাতে হবে, কিন্তু হার্ড কপিগুলো আমাদের কাছে রাখতে হবে। এবার স্যারের হচ্ছে দায়িত্ব হচ্ছে অনলাইনে রিপোর্ট করা, আর আমার দায়িত্ব হচ্ছে রিপোর্টগুলো হার্ড কপিগুলো গুছিয়ে রেডি করা। তার মধ্যে আমার 10টা ভিজিট আছে। যাই হোক, ওই ভিজিটের মধ্যেই আমার 10টা ভিজিটও আমি ধরে নেব, করে নেব। আর কি করা যাবে বলো? তবে শুনছি আগামী মাসের 2 তারিখ পর্যন্ত আমাদের এই মিড ডে মিলের ভিজিটটা চলবে। শুনছি 22 তারিখ থেকে নাকি গরমের ছুটি পড়বে, যেটা টিভিতে দেখলাম। এবার আমাদের কাছে যতক্ষণ রিপোর্ট না আসবে, মেল না আসবে, জেলা থেকে কোনো অর্ডার না আসবে, আমরা তো সেটা করতে পারি না, না? শুনছি নাকি 22 তারিখ থেকে স্কুল বন্ধ দিয়ে দেবে, বিশেষ করে বাচ্চাদের স্কুল, মানে প্রাইমারি সেকশনটা। এবার জানি না, যখন যদি ছুটি দেয় তো প্রাইমারি হাই স্কুল মিলে সবই হবে। তা দেখা যাক কতদূর কি হয়। এরপরে আমার কন্ট্রোভার্সি চ্যানেলে একটা ভিডিও করব, করে সন্ধ্যা দেবো, আবার চাটা খাবো, খেয়ে দিয়ে রাতে যে কী খাবো সেই কথা ভাবছি, রাতে কি খাবো সেই কথা ভাবছি। রুটি খেলে হচ্ছে খুব জল পিপাসা পায়, দেখি ডালিয়া খেতে পারি রাতে, ডালিয়া দিয়ে একটু সবজি দিয়ে খিচুড়ি করে খেয়ে নেবো। আর আজকে শাকের তরকারিটা দারুণ খেয়েছি। আর সজনে পাতার বড়া খাওয়ারটা তো তোমাদের দেখাতে পারি। সজনে পাতার বড়া আমি তো ভাজা খাই, সত্যি সজনে পাতার বড়া করে আমি খাই না খুব একটা, সজনে ফুলের বড়া খাই। কিন্তু মেয়ে বললো মা সজনে পাতার বড়া করো, ওই তুলে এনেছে। ওই আমাদের বাড়ির সামনেই, আমার দাদুদের মানে আমার বাবার মামা বাড়ি আমার বাড়ির সামনে, ওখানে আমার কাকার বড় গাছ আছে সজনে পাতা। এঁচোড় খেতে হলে আমার গাছে প্রচুর এঁচোড় ছিল, আমার বাড়িতে দুটো কাঁঠাল গাছ, কুইন্টাল কুইন্টাল এঁচোড় হতো। কিন্তু গতবারের আগের বার ওই এঁচোড় পাড়াতে গিয়ে যারা পাড়তে এসেছিলো, আমি তাদের কাছে বিক্রি করেছিলাম এঁচোড়, সেই ছেলেটা পাড়তে এসে পড়ে গেছিলো গাছ থেকে। এবং এঁচোড়ের দাম তো আমি পেলামই না, বরঞ্চ মানবতার খাতিরে তাকে আমার 500 টাকা ডাক্তারি খরচ হসপিটাল ভর্তি ছিল আমি দিয়েছিলাম। ওই ঘেন্নায় আমি <laughs> কাঁঠাল গাছটা কেটে ফেলেছি। চলো তাহলে এই ভিডিওটা এখন আপাতত রাখছি, আবার সন্ধ্যাবেলা চা খাওয়া, রাতের খাবার দেখি কতটুকু দেখাতে পারি। ততক্ষণ দেখা যাক কতটুকু হয়। এইভাবে জোড়াতালি দিয়ে কদিন করতে হবে, কিছু করার নেই। কালকের ব্লগটা, হ্যাঁ কালকে একটা ভালো ভিডিও তোমাদের কাছে করব। এই 3 দিন বাড়ি কাজ করব, তার মধ্যে আমার বাড়িটার সব রমাকান্ত পরিষ্কার করে ফেলেছে, পুরো পরিষ্কার করে ফেলেছে। আর আজকে যে ভিডিওটা যাবে এখন যদি দেখি 10 মিনিটের বেশি হয়ে গেছে তাহলে এটাকে আর বাড়াবো না। আজকে যে ভিডিওটা যাবে তার প্রথম অংশটুকু কিন্তু গতকালকে, আজকে রমাকান্ত আসেনি, রমাকান্ত পরশুদিন আর গতকাল কাজ করেছে। আর গতকাল আমার বাড়িতে নিরামিষ রান্না হয়েছিল, যেহেতু রমাকান্ত খাবে সেহেতু নিরামিষ রান্না হয়েছিল। আজকে কিন্তু আমি ওই শাকের তরকারি আর মাছ দিয়ে আজকের ব্লগটা শুরু করেছি। তা চলো দেখা যাক ক মিনিট হলো। যদি 10-12 মিনিটের বেশি হয়ে যায় তাহলে আর আজকে অন্য কিছু দেখাবো না। তা চলো আপাতত রাখছি, দেখা যাক কতটুকু হয়েছে। তা ভিডিওটা দেখলাম 12-13 মিনিট হয়ে গেছে, তাহলে আমি এই ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করে দেবো। চলো দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা।